বিড়াল আর পাখির গল্প। বিলাসপুর গ্রামের এক পুরনো বটগাছের ডালে বসবাস করত টুনি পাখি। টুনির হলুদ সবুজ পালক রোদের আলো ঝলমল করত। অন্যদিকে গ্রামের পাশের গলির ধারে থাকত কালু বিড়াল। সে ছিল চালাক আর ধূর্ত। একদিন কালু ভাবল, এই টুনি পাখিটা নিশ্চয়ই বেশ সুস্বাদু হবে, কিন্তু কিভাবে ধরা যায়? তাই সে বন্ধুত্বের অভিনয় করতে শুরু করল। ওহে টুনি, তুমি কত সুন্দর গান গাও, তোমার গলা শুনলে মনটা ভালো হয়ে যায়, কালু মিষ্টি করে বলল। টুনি বুঝতে পারল বিড়ালের কথায় কোনো গোপন ফাঁদ থাকতে পারে। সে চালাকি করে বলল, কালু ভাই, আমি তো গাইবই, তবে আমার গানের আসল মজা যদি নিতে চাও তাহলে চোখ বন্ধ করে শুনতে হবে। কালু তাড়াতাড়ি চোখ বন্ধ করল। এই সুযোগে টুনি উড়ে গিয়ে অন্য ডালে বসল। কালু চোখ খুলে দেখে টুনি নেই। সে লজ্জায় মুখ নিচু করে ভাবল, এই ছোট্ট পাখিটা কত বুদ্ধিমান, আমার মতো ধূর্ত ফাঁদে পা দিল। এরপর থেকে কালু আর কখনো টুনির দিকে লোভী চোখে তাকায়নি, আর টুনিও তার বুদ্ধির জোরে নিরাপদে থাকতে পারল। শিক্ষা: বুদ্ধি দিয়ে বিপদ থেকে বাঁচা যায়।